এক মিনিটে ডাব্লিউবি জেই নেটের একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলতে চলেছি, এটা কিন্তু খুব একটা ইম্পর্ট্যান্ট টপিক, তোমরা কিন্তু ভিডিওটা দেখে নাও। আমি বলবো speed আর velocity নিয়ে, অর্থাৎ দ্রুতি আর বেগ সম্বন্ধে যাবতীয় তথ্য, ঠিক আছে? জিনিসটা কি আগে একটু দেখে নাও। এই যে একটা গাড়ি আছে ধরে নিলাম, গাড়িটা যদি এই পথ থেকে এই পথে যায় তাহলে এটা দুটো রাস্তা দুটো রাস্তা দিয়ে যেতে পারে। একটা হয় গাড়িটা ঘুরে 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 যাবে, ঠিক আছে? এটাকে বলা হয় অতিক্রান্ত দূরত্ব। অতিক্রান্ত দূরত্ব বাই সময়, অতিক্রান্ত দূরত্ব বাই সময়, অর্থাৎ এই গাড়িটা ঘুরে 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 যেতে যে সময়টা লাগছে এটাকে বলছি আমরা দ্রুতি, ঠিক আছে? আর যদি এই গাড়িটা যদি একদম কম সময়ে যদি এখানে পৌঁছায় তখন কিন্তু গাড়িটা সরণে যাচ্ছে, তাহলে সরণ বাই সময় এটাকে আমরা বলবো বেগ। অতিক্রান্ত দূরত্ব বাই সময় এটাকে আমরা বলি দ্রুতি, আর সরণ বাই সময় এটাকে আমরা বলি বেগ, velocity, ঠিক আছে? তাহলে দ্রুতি আর বেগ সম্বন্ধে যাবতীয় তথ্য, অর্থাৎ মানে এর মান কি হয়, ঠিক আছে, যাবতীয় তথ্য, যে সমস্ত রাশি কি হয়, এগুলো দেখতে কিন্তু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং এর ভিডিও কিন্তু চলে এসেছে, তোমরা কিন্তু দেখতে ভুলো না। এরকম ভিডিও যদি আরও পেতে চাও পেতে চাও তাহলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে একদম।